পাইকারি দামে ফোন সেল করি। আমাদের দোকানের নাম হচ্ছে Magura Telecom. প্রত্যেকটা ফোন হোলসেল প্রাইসে পাবেন আমাদের কাছে। এটা হচ্ছে আইফোন 14, এটা 47,000 টাকায় পাবেন, 128 GB, 93 battery health, super fresh phone. এটা হচ্ছে আইফোন 12, 88% ব্যাটারি হেলথ, 64 GB, full fresh phone, super fresh, purple colour. এটা হচ্ছে আপনার Poco X6 Neo 5G, 12 GB RAM, 256 GB ROM, external RAM আছে আরও 4 জিবি। নতুন মডেল, এক মাস ইউজ করা মাত্র। এটা আছে রিয়েলমি C17, এটা 6 জিবি র্যাম, 128 জিবি রম। এটা পেয়ে যাবেন অনলি 9500 টাকায়। রেডমি নোট 12, এটা আছে আপনার 11,500 টাকায় সেল করবো, full box, super fresh phone. C17 আর একটা আছে 9500 টাকা, 6/128 ফুল বক্স। রিয়েলমি 8 আছে 13,500 টাকা, ফুল বক্স, সুপার ফ্রেশ। আপনার ওপ্পো A3s আছে, 3 GB RAM, 32 GB ROM, super fresh phone, এটা পাবেন 3500 টাকায়। পোকো M3 আছে, এটা হচ্ছে 4/128, এটা 6900 টাকায় পেয়ে যাবেন। আমাদের কাছে ট্যাব আছে, এটা বাইরের থেকে নিয়ে আসা, 8 জিবি র্যাম, 512 জিবি রম, এটা পেয়ে যাবেন অনলি 9900 টাকা। Y20 আছে ফুল বক্স, 6900 টাকা, 4/64। রিয়েলমি C25 আছে ফুল বক্স, 4/128, অনলি 7500 টাকা। ওপ্পো A17k আছে, ওপ্পো A17k আছে 3/64, অনলি 5900 টাকা। পোকো X3 pro আছে 6/128 ফুল বক্স, অনলি 12,900 টাকা। রেডমি নোট 10 আছে 6/128, অনলি 9900 টাকা। নোট 10 আর একটা আছে, এটা 8/128, এটা 10,900 টাকা। এই পাশে খোলে বাইশতে।
টেকনো আছে 2 GB 32 GB, Tecno pop 6 pro নতুন মডেল, সাইড ফিঙ্গারপ্রিন্ট, এটা পাবেন হচ্ছে 3900 টাকা। Z47, এটা হচ্ছে 4 100, 4 64, এটা পাবেন 3900 টাকায়। MI S2 আছে 2900 টাকা, এটা হচ্ছে 3 32। এটা স্পার্ক 90 4 128, এটা পাবেন মাত্র 4900 টাকা। Z22 আছে 3 জিবি র্যাম, 32 জিবি রম, এটা পাবেন 2900 টাকা। ওয়ালটন আছে ফুল বক্স, অনলি 1500 টাকা। গ্যালাক্সি A3s আছে 4 64, এটা আপনার 5900 টাকা।
একটা এই যে কমা সেট আছে বিক্রি। ভাই, ওইটা একটা কমা সেট।
নোট 12 আছে 2023 সালের মডেল, এটা 8 জিবি র্যাম, 128 জিবি রম, এটা পেয়ে যাবেন 6500 টাকা। স্যামসাং গ্যালাক্সি A3s 4 64 আর একটা আছে, এটা পেয়ে যাবেন আপনার 5900 টাকা। আরও আইফোন 15 প্রো ম্যাক্স আছে দুইটা, আইফোন 15 প্রো আছে একটা, S22 ultra আছে দুইটা, S23 ultra আছে একটা, 15 প্রো আছে একটা, আইফোন 11 আছে একটা।
এটা মনে হচ্ছে আপনি এসে আমার স্যার মনে করেছে ভিতরে সিট, আপনি এখন দিবেন।
কারো হোলসেল প্রাইসে কারো ফোন লাগলে পারে চলে আসবেন। আমাদের দোকানের নাম হচ্ছে Magura Telecom, চৌরঙ্গির মোড়, প্রেস ক্লাব মার্কেটের বাইরে। এটা হচ্ছে দোকানের কার্ড, ফোন নাম্বার, লোকেশন, দুইটা ফোন নাম্বার আছে, দুইটাই আমার। ওই নাম্বারে কল দেবেন কারো ফোন লাগলে।